তো এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে, জায়গার নাম হচ্ছে খালপাড়, তবে এটা উত্তরা এলাকাতে পড়েছে। আমি এখান থেকে আপনাদের নিয়ে যাব একদম উত্তরা একটা জায়গা আছে একদম মেইন রোডে, এয়ারপোর্ট। কি চাও? আজকে শুক্রবার, তো শুক্রবার দিন আমি প্রত্যেক শুক্রবারেই বা যে কোনো হলিডে আমি ট্রাভেল করতে বের হই, আর ঢাকার বিভিন্ন জায়গাতে যাই, ঢাকার বাইরেও চলে যাই। তো আজকে বেরিয়েছি ঢাকার উত্তরা সাইডটা আমি একটু ঘুরবো। উত্তরা সাইডটা ফাইন, thank you. Uttara সাইডটা ঘুরবো। তা আমার সঙ্গে বেশ পেছনে কিছু বাচ্চাও লেগেছে আছে। Fine, thank you, thank you, thank you. বাচ্চারা তো পেছনে লেগেই যায়। ফাইন, আমার সঙ্গেই থাকুন। ভালো। এই জায়গাটার নাম হচ্ছে উত্তরা জনপথ। উত্তরায়, এটা ঢাকার মধ্যে উত্তরায় পড়েছে। জায়গার নাম হচ্ছে উত্তরা জনপথ। তো উত্তরা জনপথ দিয়ে আপনাদের নিয়ে যাচ্ছি এখন। আজকে ঢাকার উত্তরা সাইডটা দেখাবো আপনাদের কেমন লাগে। গাড়িগুলো অনেক নন ডিসিপ্লিনভাবে চলে, তো ভয় লাগে কোন সময় পেছন থেকে মেরে না দেয়। যাই হোক, তারপরও তো হাঁটাচলা করছি। জায়গার নাম উত্তরা জনপথ, আমার সঙ্গেই থাকুন। আসলে ঢাকার সরে সরে, ঢাকা সরে আপনাদের বলেছিলাম যে ওল্ড ঢাকা সরে নতুন ঢাকার দিকে যাচ্ছে, তো এইটা নতুন ঢাকার দিকেই পড়েছে।